একজন পিতা মৃত্যুশয্যায় ছেলেকে ডেকে বললেন, বাবা, আমার মৃত্যুর পর যদি কেউ শোক জানাতে আসে, তুমি যেন তাদের সঙ্গে নরম ও মিষ্টি কথা বলো, উঁচু জায়গায় বসাও, মোটা কাপড় পরে যাও আর দামি খাবার খেতে দিও। পিতা চাইলেন তার ছেলেটা যেন সমাজে সম্মান পায়, মানুষের সঙ্গে আচরণ শেখে। কিন্তু কে জানত এই উপদেশই একদিন হাস্যকর ঘটনার জন্ম দেবে। আজকের গল্প তুলা, গুড় এবং কুকুরের গোশত। এক বোকা ছেলের এমন এক কাণ্ড যা শুনলে আপনি হাসবেনও, ভাববেনও। চলুন শুনে নিই সেই মজার কিন্তু শিক্ষামূলক গল্প, যেখানে খেদমাতের নামে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা।
একটি গ্রামের এক সরল মানুষ ছিল। তার একমাত্র ছেলে ছিল ভীষণ বোকা। বাবা যতই চেষ্টা করতেন তাকে মানুষ করার, ততই বুঝতেন এই ছেলেকে সমাজে টিকিয়ে রাখা কঠিন হবে। শেষ জীবনে এসে তিনি চিন্তায় ভেঙে পড়লেন, আমি না থাকলে এই বোকা ছেলেটা সমাজে কিভাবে টিকবে? শেষমেশ মৃত্যুশয্যায় শুয়ে তিনি ছেলেকে ডেকে বললেন, কণ্ঠে গভীর মমতা, চোখে জল, বাবা, আমার মৃত্যুর পর যদি কেউ শোক জানাতে আসে, তুমি যেন তাদের সঙ্গে নরম ও মিষ্টি কথা বলো, উঁচু জায়গায় বসাইও, মোটা কাপড় পরে তাদের সামনে যেও, আর দামি খাবার খেতে দিও। তিনি ভাবলেন হয়তো এই নির্দেশগুলো ছেলেকে একটু সমাজ জ্ঞান শেখাবে। তারপর কিছুদিনের মধ্যেই তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন। একদিন বাবার এক পুরনো বন্ধু ছেলেটির বাড়িতে এলেন শোক প্রকাশ করতে। দরজায় কলিং বেল বাজাতেই চাকর এসে মেহমানকে ড্রয়িং রুমে এনে সোফায় বসালো। ঠিক তখনই ছেলে এসে গম্ভীর মুখে বলল, এখানে নয়, তাকে উঁচু জায়গায় বসাও। চাকর হতভম্ব, কিন্তু ছেলেটির আদেশ, তাই কি আর করা। মেহমানকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো ছাদের উপরে পানির ট্যাঙ্কের উপরে। বেচারা অতিথি বিভ্রান্ত মুখে বসে রইলেন। এরপর ছেলেটি গায়ে কার্পেট জড়িয়ে মাকায় জাজিম পেঁচিয়ে এলো অতিথির সামনে। গরমে ঘাম ঝরছে, কিন্তু সে বাপের ওসিয়ত পূরণ করতে এসেছে গর্ব ভরে। মেহমান কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলেন, বাবা, তোমার আব্বার কি অসুখ হয়েছিল? ছেলেটি শান্ত গলায় বলল, তুলা। মেহমান আবার জিজ্ঞেস করলেন, কবে মারা গেছেন? উত্তর এলো, গুড়। মেহমান হতবুদ্ধি হয়ে গেলেন। প্রশ্নের পর প্রশ্ন করলেন, কিন্তু প্রতিবারই উত্তর একই, তুলা আর গুড়। অবশেষে নীরব হয়ে গেলেন। পরে খাবার দেওয়া হলো। মেহমান প্লেটে রাখা মাংস মুখে দিলেন, কিন্তু ছিঁড়তে পারলেন না। তিনি অনিচ্ছা সত্ত্বেও বলেই ফেললেন, এই গোশত তো সিদ্ধ হয়নি। ছেলেটি গর্ব ভরে বলল, বলেন কি, আমি তো আপনাকে খাওয়ানোর জন্য ৫,০০০ টাকার কুকুর কেটেছি। এই কথা শুনে মেহমানের চোখ কপালে। তিনি আতঙ্কে জিজ্ঞাসা করলেন, এসব কি করলে তুমি? ছেলেটি সোজা মুখে বলল, আব্বা ওসিয়ত করে গেছেন, যে মেহমান আসবে তাকে উঁচু জায়গায় বসাতে, মোটা কাপড় পরে দেখা করতে, নরম ও মিষ্টি কথা বলতে আর দামি খাবার খাওয়াতে। তাই আপনাকে ছাদের ট্যাঙ্কের ওপরে বসিয়েছি, কারণ এর চেয়ে উঁচু জায়গা আমার বাড়িতে নেই। এই কার্পেটার জাজিমি আমার সবচেয়ে মোটা কাপড়, তাই এগুলো গায়ে দিয়েছি। নরম ও মিষ্টি কথার কথা বলেছেন, তুলার চেয়ে নরম, গুড়ের চেয়ে মিষ্টি, আর কিছু জানি না, তাই সেই কথাই বলেছি। আর আমার বাড়িতে সবচেয়ে দামি জিনিস ছিল এলসেশিয়ান কুকুরটা, তাই সেটি কেটে রান্না করেছি আপনার জন্য। এই কথা শুনে মেহমান আর এক মুহূর্ত দেরি করলেন না। ভয়, ঘৃণা আর হতাশায় তিনি ছুটে পালালেন সেখান থেকে। গল্পের শিক্ষা, ছেলেটির বাবা যে ওসিয়ত করেছিলেন তা ছিল খেদমতের জন্য, বিরক্ত করার জন্য নয়। খেদমত মানে হল যার সেবা করা হচ্ছে তার আরাম ও সুবিধার দিকে লক্ষ্য রাখা। রুচি অনুযায়ী না খাওয়ানো যদি মেহমানের আরাম হয়, সেটি খেদমত। অসুস্থ মানুষকে জোর করে খাওয়ানো যেমন বেয়াদবি, তেমনি বোঝার অভাবে খেদমতকে কষ্টে পরিণত করাও এক ধরনের মূর্খতা। খেদমত হৃদয়ের বিষয়, নিয়মের নয়। বাবা চেয়েছিলেন সন্তান মানুষ হোক হৃদয়ের গুণে, কিন্তু ছেলে বুঝল কথার আক্ষরিক অর্থে, ফলে খেদমতের নামে করল অসীম বোকামি।
এই গল্পটি শুধু হাসির নয়, চিন্তারও। খেদমত মানে শুধু কাজ করা নয়, বরং বুঝে করা, হৃদয় থেকে করা, সেটাই আসল সেবা। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও নৈতিক ও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।